Anwar Ali-র অভাবটা কি কখনো Mohun Bagan এর এই দলে ছাপ পড়েছে? তার কারণ দুজন সেন্টার ব্যাক খেলানো হচ্ছে, কখনো কি মনে হয়েছে যে Anwar Ali তাহলে নেই কখনো বোধ?
অভাব আনোয়ার না না, এখনও ওই জায়গায় পৌঁছয়নি, ওর অভাব অনুভব করতে হবে।
কিন্তু Mohun Bagan কখনো অভাব বোধ করবে না।
না না না, ওর অভাব এখনও সেই জায়গায় আসেনি। ও সেই জায়গাটা এখনও প্লেয়ার এখনও হয়নি যে ও একটা অপরিহার্য প্লেয়ার হয়ে যাবে, সেটা নয়। আনোয়ার ভালো প্লেয়ার, বাট not a অপরিহার্য প্লেয়ার।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
আর এটা যেটা বিষয়, দিমিত্রি পেত্রাতোসের ফিরে আসাটা, এটা নিয়ে কি বলবেন যে একটা প্লেয়ার এই মরশুমে একটাও গোল নেই, ইস্টবেঙ্গলের সঙ্গে একটা পেনাল্টিতে গোল করেছে, মানে নিজস্ব গোল সেরকম কিছু ছিল না, এই যে ফিরে আসাটা, এটা নিয়ে কি বলবেন?
ফিরে আসেনি দিমিত্রি পেত্রাতোস, ফিরে আসেনি, দিমিত্রি তো আছে। আজকে টিমে এতগুলো প্লেয়ার, ভ্যারাইটিস প্লেয়ার রয়েছে, সেখানে কোচ কখনো মনে করেছে, অনেকেই বলছে, কালকে আমাকে অনেকেই বলেছে, আগেও বলেছে যে দিমিত্রি প্রথম থেকে কেন নয়, কেন পরে নামছে। কোচের তো একটা ভাবনা চিন্তা থাকে, এবং সেটা তো প্রমাণ হয়ে গেল যে ঠিক টাইমে ঠিক প্লেয়ারকে নামিয়ে দেওয়া। এবং দিমিত্রি যখনই নেমেছে হয় গোল করে গোল করিয়েছে, মানে এমন একটা জায়গা, সেইখানে Mohun Bagan এর হাতে এতগুলো কোয়ালিটি প্লেয়ার আছে, দিমিত্রি ওয়ান অফ দেম এই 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 বিদেশিদের মধ্যে।
করিয়েছে।
সেখানে ঘুরিয়ে ফিরিয়ে কাকে কখন নামাবে এটা কোচের দায়িত্ব, এবং কোচ সেই ঘটনাটা ঘটিয়েছে এবং আজকে সাকসেস হয়েছে। সবচেয়ে বড় কথা এখানে রেজাল্ট, সাকসেস। সেখানে কোচ এটা যার ওর ভাবনাটাকে ঠিক জায়গায় রাখতে পেরেছে, এটা বলছে। দিমিত্রি ইজ অসাধারণ ফুটবলার, যে কোনো টিমে যে কোনো সময় দিমিত্রি ও অসাধারণ প্লেয়ার।
আপনি আগেও বলেছিলেন দিমিত্রি ফিরবে।
দিমিত্রি একটা ম্যাচ উইনার প্লেয়ার, যে কোনো ম্যাচকে ঘুরিয়ে দিতে পারে। অতএব সে যদি 15 মিনিট খেলে, সে যদি আধ ঘন্টা খেলে, দিমিত্রি দিমিত্রি, সে যদি 90 মিনিট খেলে, সে দিমিত্রিই হবে। Is a great player.
এবং আমরা দেখলাম যে Anwar Ali-র অভাবটা কি কখনো Mohun Bagan এর এই দলে ছাপ পড়েছে? তার কারণ দুজন সেন্টার ব্যাক খেলানো হচ্ছে, কখনো কি মনে হয়েছে যে Anwar Ali তাহলে নেই, সেই অভাবটা কি কখনো বোধ?
অভাব আনোয়ার না না, এখনও ওই জায়গায় পৌঁছয়নি, ওর অভাব অনুভব করতে হবে। Anwar Ali ভালো প্লেয়ার।
কিন্তু Mohun Bagan কখনো অভাব বোধ করবে না।
না না না, ওর অভাব এখনও সেই জায়গায় আসেনি। ও সেই জায়গাটা এখনও প্লেয়ার এখনও হয়নি যে ও একটা অপরিহার্য প্লেয়ার হয়ে যাবে, সেটা নয়। আনোয়ার ভালো প্লেয়ার, বাট not a অপরিহার্য প্লেয়ার।
যেমনটা বলেছিলেন যে আইএসএল ট্রফি ও শিল্ডটা হয়ে গেছে, এবার কি আইএসএল ট্রফিটা?
না, ডেফিনেটলি Mohun Bagan এর একমাত্র কমপ্লিসেন্ট, যদি নিজেদের মধ্যে আত্মতুষ্টি এসে যায়, সেটা ছাড়া Mohun Bagan কে আটকানো মুশকিল।
এবং শেষ যেটা জিজ্ঞেস করবো যে Mohun Bagan এর মধ্যে আলাদা কি আছে? আরও বাকি দুই প্রধান খেলছে, ইস্টবেঙ্গল মোহামেডান খেলছে, কিন্তু Mohun Bagan সবার ওপরে সবার আগে। যদি আমরা বাংলার দুই প্রধান ছেড়ে দিই, মুম্বাই সিটি এফসি বলুন বা বেঙ্গালুরু এফসি, এই দলগুলোর থেকে Mohun Bagan আলাদা কোথায়?
দুটো জিনিস আছে, সেটা হচ্ছে Mohun Bagan অন্যদের থেকে আলাদা এইখানে। প্রথম ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট হচ্ছে টিম।
তোমায় টিম করতে হবে, ভালো প্লেয়ার নিতে হবে। Mohun Bagan ইস্টবেঙ্গলকে চ্যাম্পিয়ন করতে গেলে তোমায় ভালো টিম নিতে হবে, ভালো প্লেয়ার নিতে হবে, এছাড়া কোনো জায়গা নেই। সেখানে Mohun Bagan টিম করে, Mohun Bagan এক সবচেয়ে ভালো, যতটা সম্ভব ভালো প্লেয়ার নিয়ে আসার চেষ্টা করে। This is the number one. R Mumbai FC এদের সাথে তফাৎটা হচ্ছে এইখানে এটাই যে Mohun Bagan এর ফ্যান ফলোয়ার, Mohun Bagan এর যে চাপ, Mohun Bagan এর যে কালকে ভাবছে যারা আনন্দ করছি আমরা, যারা এ করছি সবাই বলছি, যারা খেলছে তারা জানে চাপটা কী নিজেদের মাঠে খেলার।
হুম।
সেই চাপটা যে আজকে থাকে বলেই আজকে Mohun Bagan Mohun Bagan এর জায়গায় আছে। এই চাপ যদি না থাকতো তাহলে কিন্তু Mohun Bagan Mohun Bagan এর জায়গায় চাপ ওদের সাথে এই তফাৎটা আমাদের প্রত্যেকটা সময় Mohun Bagan ইস্টবেঙ্গলের সাথে সবসময় তফাৎ হয়ে গেছে অন্য রাজ্যের টিমের। সেটা তখন জেসিটির তফাৎ হয়েছে, সালগাঁওকরের তফাৎ হয়েছে, লিডার ডেম্পোর তফাৎ হয়েছে, যত টিম ছিল তাদের সাথে তফাৎ ছিল সাপোর্টার্স অফ the club.
হুম।
এত সাপোর্টারদের চাপ, এত মিডিয়ার চাপ, যেটা কিন্তু রেজাল্ট আনতে বাধ্য করে।
হুম।
এবং রেজাল্ট আনবার জন্য ম্যানেজমেন্টকে অন্তোষ থাকতে হয়, প্লেয়ারদের অন্তোষ থাকতে হয়, কোচিং স্টাফদের অন্তোষ থাকতে হয়। এই তিনটে সম্মিলিত অন্তোষ থেকে মানে এত নিজেদেরকে মানে জানে, আমরা জানি যে যদি আমরা রেজাল্ট না আনতে পারি তাহলে আমাদের কিন্তু সাপোর্টার্স এবং মিডিয়া আমাদের কিন্তু ছেড়ে দেবে না, আমরা এই জায়গায় দাঁড়াতে পারবো না। আজকে এটা কিন্তু এই রেজাল্টগুলো আসছে Mohun Bagan এর আজকে শুধু এই যে একটা সকলের যে এত ভালোবাসা, এত উৎসাহ, এত এবং তাদের এত আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাগুলো সারা পৃথিবীব্যাপী এত Mohun Bagan এর সাপোর্টার আছে, তারাই কিন্তু এটা তৈরি করে এবং প্লেয়াররা তাদের জন্য উজাড় করে দেয় নিজেদেরকে, এবং ম্যানেজমেন্ট তাদের জন্য কি করে সর্বতোভাবে চেষ্টা করে শ্রেষ্ঠ টিম তৈরি করার। This is the ultimatum.
Extra time.
Latest news R exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।